আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আমাদের পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজমিরাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আমি আজমাইন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এই যে এখানে আমার আম্মা আজকে রান্না করবে পটল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছের ভুনা। এটা খেতে দারুণ লাগে। আর কিভাবে রান্না করছে আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এই যে এখানে মাছটা ধুয়ে নিয়ে নিয়েছে আর পটল আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছে। এই যে এখানে ধনে জিরা এবং রসুন পেঁয়াজও বেটে নিয়েছে। গোশে যেই মশলাগুলো লাগে এখানেও সেই মশলাগুলোই প্রয়োজন হয়।
এখন মাছগুলো সুন্দর করে ভেজে রান্না করবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
রান্নাটা হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসেছে দেখুন, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।